আলাইকুম সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, আমরা বর্তমান অবস্থান করছি সাতক্ষীরা সরকারি হসপিটাল, সব মানে সদর হসপিটাল। আমরা এখানে অবস্থান করছি সাতক্ষীরা জাতীয় সাংবাদিক সোসাইটির পক্ষ থেকে। আজকে আজ কি খাবার যাচ্ছে সেগুলো প্রদর্শন করার জন্য এবং আমার জাতীয় সোসাইটির সাংবাদিক জাতীয় সোসাইটির সভাপতি তৌফিকুজ্জামান লিটু ভাই এবং মুন্না ভাই।
ডাক্তার সাহেবরাও যথেষ্ট আগ্রহী, হয়তো মেডিকেলে একটু ত্রুটি বিচ্যুতি আছে, সেটাও আমরা দেখবো। আর খাওয়া দাওয়ার ব্যাপারে আপনি কিছু বলুন যদি। খাওয়া দাওয়াটা
না না, খাওয়া দাওয়ার ব্যাপারে হচ্ছে কি, এটা এটা আমরা তাই করে ওরা টাইম মতো এসে দিয়ে যায়।
রোগীদের খাবারের বাজেট কি আছে?
খাওয়া দাওয়ার ব্যাপারে সিএসআর মতো সব পাচ্ছে ওরা, ওরা পাচ্ছে, যা দিচ্ছে যা দিচ্ছে ভালোই দিচ্ছে মোটামুটি।
চিকিৎসা তো আছে, আপনারা তো সামনে, উনি তো আর এখানে এসে দেখছেন না, যা দিচ্ছে ভালো দিচ্ছে, এইটা আর কি আপনার মতামত।
হ্যাঁ, ভালোই দিচ্ছে। সপ্তাহে মাংস দিচ্ছে, ডিম দি- এই ডিম দিচ্ছে, মাছ দিচ্ছে।
আর চালটা কি মনে হয় আপনার ভাতের যে চালটা,
ভালো, সবাই ভালো।
এটা কি চিকন চাল, আঠাশ চাল বা মিনিকেট এরকম কিছু মনে হয়?
মিনিকেট না, আঠাইশ টাকা ওই ধরনের।
সদর হসপিটাল ভালো একটা অবস্থানে আছে, খাওয়া দাওয়া দিয়ে রোগীদের ট্রিটমেন্ট দিয়ে সবকিছু মিলে একটা ভালো জায়গায় আছে। তারপর আমরা খাওয়ার বিষয়টা পরবর্তী।
কি হয়েছে আপা?
এই অ্যাক্সিডেন্ট করছে
হুম, কিসে অ্যাক্সিডেন্ট করছে?
অ্যাক্সিডেন্ট করছে? আরে বাবা, এইটুকু
মোটর সাইকেল।
মোটর সাইকেলে
হ্যাঁ,
বসেছিল? মোটর সাইকেলে
না ওই এই সময়
এই কি মেরিতেছে?
বাইরের মোটর সাইকেল কি রাস্তা দাঁড়াইছিল?
আরে বাবা,
গাড়ি হলো পাশ দিয়ে রাস্তা পার হচ্ছিল,
ধাক্কা মারেনি।
ছোট বাচ্চা,
এখানে ব্যান্ডেজ করা কেন?
আরে সব
ওই এই সামনে কাইটে গেছে, এখানে কেটেছে, এখানে কেটেছে, এখানে কেটেছে।
কাস্টিং করিনি তো?
না এমনি
মোটরসাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কোন জায়গায় বাড়ি আপনাদের? বাক্সা বাড়ি।
আচ্ছা চল।
তবে আমার মনে হয় মেডিকেলের তুলনায় এখানে রুগী সদরে অনেক রুগী কম আছে, তাই তো ভাই? বেড দেখতেছি অনেক খালি আছে।
খানিক কম আর খানিক একদম পুরি যাবে, মানে জো ভাটির মতন, সদর হাসপাতালে জো ভাটির মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অনেক রুগী কম আছে দেখছি, কারণ বেড খালি আছে, কিন্তু মেডিকেলে ফ্লোরে পর্যন্ত রুগী আছে।
কোনো জায়গায় থেকে না।
বেড সদরের বেড অনেক খালি আছে, কারণ আপনারা দেখেন জি অনেকগুলো বেড খালি আছে। আমরা বর্তমানে এখন নিচে যাব। সাংবাদিক জাতীয় সোসাইটি আমরা পক্ষ থেকে আসছি, আমরা নিচে যাব, যেই দেখব নিচে রুগী, তাদের খাওয়া দাওয়া এবং তাদের সব সম্পর্কে জানবো। আপনারা আমাদের ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।